নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা এক টাকার কপার নিকেল কয়েনের বিষয়ে Information দেব। কয়েনটা স্কোয়ার কয়েন ঠিক কথাই, কিন্তু কয়েনটার দাম কয়েনেজ বই থেকে আমি আপনাদের জানাবো। সেই সঙ্গে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার বাইরে কয়েনটার আর একটা বৈশিষ্ট্য আছে এবং সেটা মিউল কয়েন, তার কি দাম হতে পারে সেটাও আমি আপনাদের জানাবো। তো আজকে আমি যে কয়েনটা আপনাদের দেখাবো বা যে কয়েনের বিষয়ে Information দেব সেটা হলো ডক্টর বি আর আম্বেদকরের এক টাকার কয়েন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কয়েনেজ বই। কয়েনেজ বই থেকে আমি প্রথমে আপনাদের কয়েনের দামটা বলে দিই। উনিশশো নব্বই সালে ডক্টর বি আর আম্বেদকরের এই এক টাকার কয়েন ভারতের দুটো মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে এবং হায়দ্রাবাদ। কয়েনটি কপার নিকেলের ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন, অর্থাৎ গোল কয়েন। তো কয়েনটা আপনারা প্রথমে একটু দেখে নিন, তারপর আমি দাম ইত্যাদি আপনাদের বলছি। ডক্টর বি আর আম্বেদকরের এই কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এটা এক টাকার কয়েন। ভালো করে লক্ষ্য করে দেখুন, সার্কুলার কয়েন, অথচ ইনার সাইডে দেখুন একটা রিং দেওয়া আছে দুদিকেই, ডট ডট যে রিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ডক্টর বি আর আম্বেদকরের কয়েনে এই রিং অবশ্যই থাকতে হবে। তাই দুদিকে ডক্টর বি আর আম্বেদকরের এই এক টাকার কয়েনে রিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রিং নিয়েই মিউল হয়েছে, সেটা আমি আপনাদের বোঝাবো বিস্তারিতভাবে। আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন আর ভিডিওটা পুরোটাই দেখবেন। তো বি আর আম্বেদকরের এই এক টাকার কয়েনের কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বি আর আম্বেদকরের এক টাকার কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে, দুটি মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে এবং Hyderabad. Fine, very fine, extra fine, U N C. আর রেয়ারিটিতে দেখুন এস লেখা আছে, মানে এটা স্কোয়ার কয়েন। তো রেয়ার আর স্কোয়ার কয়েনের দাম বেশি হয়, এটা তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। তো বোম্বে মিন্টের কয়েনের দাম হচ্ছে দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েন।
হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁচাত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকা পার পিস কয়েন। আমি কয়েনেজ বইয়ের সঙ্গে একমত হতে পারলাম না, তার কারণ আমি তো কয়েন কেনা বেচার সঙ্গে যুক্ত, প্রতিনিয়তই আমাদের মার্কেটে যেতে হয় কয়েন কেনা বেচা করার জন্য। তো আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন এটা একদম ইউএনসি গ্রেডের কয়েন এবং সেটা হায়দ্রাবাদ মিন্টের। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম আড়াইশো টাকা বলেছে ইউএনসি হলে। তো আমার হাতে যে কয়েনটা আছে এটা অবশ্যই ইউএনসি কয়েন, কিন্তু বন্ধু এই ইউএনসি কয়েন কিন্তু আড়াইশো টাকাতে আমরা মার্কেটে বিক্রি করতে পারি না। তার কারণ এই কয়েনটা প্রচুর পরিমাণে পাওয়া যায় স্কেয়ার হলেও। তাই এই কয়েনটা খুব জোর হলে আমরা পঞ্চাশ থেকে ষাট টাকায় মার্কেটে বিক্রি করে থাকি। তাহলে আপনাদের কাছ থেকে আমরা এই ধরনের ইউএনসি কয়েন কত টাকায় কিনতে পারি? যদি ইউএনসি হয় তাহলে আমরা কুড়ি তিরিশ টাকায় কিনে থাকি আর পঞ্চাশ ষাট টাকাতে বিক্রি হয়। আর একটু ভালো কন্ডিশান অর্থাৎ বিইউ যদি হয় তাহলে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকাতে আমরা আপনাদের কাছ থেকে কিনতে পারি। এটা মনে রাখবেন যে স্কেয়ার হলেও কয়েনটার কিন্তু কয়েনেজ বইয়ে যে দাম দেওয়া আছে সেই দামের সঙ্গে বর্তমান মার্কেটের যে দাম তার সঙ্গে কোনো মিল নেই। তাহলে এই যে কয়েনটা আপনারা আমাদের কাছে নিয়ে যদি আসেন, আমরা তখন গ্রেডিং অনুযায়ী মানে fine, very fine, extra fine, U N C ইত্যাদি গ্রেডে ভাগ করে এই কয়েনের দাম আমরা তখন আপনাদের বলবো। তো এই গ্রেডের কয়েন ইউএনসি কয়েন এটা যে কোনো কালেক্টারেরই পছন্দ, তারা এই কয়েন সঙ্গে সঙ্গে কিনে নেয়। এটা গেল একটা দিক। তাহলে এই কয়েনের অন্য একটা বিশেষত্ব কী আছে আমি আপনাদের বললাম যে রিম, যে গোল সার্কেলটা দেখছেন এর মাঝে দেখুন ডট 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 দেওয়া আছে এবং সেটা দুদিকেই দেওয়া আছে। কিছু কয়েন ভুলবশত ছাপা হয়েছিল, পিছনে যে ডট ডটটা দেওয়া আছে সেই ডটটা ছিল না, অর্থাৎ ডাইটা চেঞ্জ হয়ে গেছিল। তাহলে সেই ডটটা না থাকলে তো কয়েনটা মিউল হয়ে যাবে। সামনে ডট আছে অথচ পিছনে ডট নেই, তাহলে কয়েনের চেহারাটা কীরকম হতে পারে আমি অন্য কয়েন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এক টাকার কয়েন এবং এর পিছনটা দেখুন রিমের নিচে কোনো ডট ডট নেই। বি আর আম্বেদকারের কয়েনের ডট আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সার্কেল ডট আছে, ভালো করে লক্ষ্য করুন। আর আমি যে কয়েনটা দেখাচ্ছি তাতে দেখুন কোনো ডট নেই।
ফলে এই কয়েনটা কিন্তু মিউল হয়ে গেল। বি আর আম্বেদকারের কয়েনে পেছনে ডট যদি না থাকে, ভালো করে বুঝে নিন, বি আর আম্বেদকারের কয়েন তার পেছনে ডট থাকবে, এটা অরিজিনাল। আর যদি ডট না থাকে তখন সেটা মিউল কয়েন হয়ে যাবে। ডাক্তার বি আর আম্বেদকারের এই মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে বর্তমানে মার্কেটের কত দাম জানেন? বর্তমানে বি আর আম্বেদকারের মিউল কয়েন যদি ইউএনসি কন্ডিশান হয় ন থেকে দশ হাজার টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে। ফলে আপনারা বুঝতে পারছেন একটা ইউএনসি কয়েন হায়দ্রাবাদ মিন্টের বা বোম্বে মিন্টের যদি একশো টাকা বা আড়াইশো টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে কয়েনটা মিউল হয়ে যাওয়ার জন্য ন থেকে দশ হাজার টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে। তাহলে আমরা আপনাদের কাছ থেকে কত দামে কিনতে পারি? এটা যে কোনো কন্ডিশান হোক না কেন, সেটা ফাইন হতে পারে, এক্সট্রা ফাইন হতে পারে, তো সেই কন্ডিশানের কয়েনও পাঁচ থেকে ছ হাজার টাকায় মিনিমাম বিক্রি হয়। অর্থাৎ এই ধরনের যে কন্ডিশানগুলো আপনারা দেখছেন, কয়েনের কন্ডিশান যদি এইরকম হয় তাহলে পাঁচ থেকে ছ হাজার টাকায় এই কয়েন কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, অর্থাৎ আমরা কিনবো। আর যদি ইউএনসি কন্ডিশানের হয় এই কয়েন, মিউল কয়েন, তাহলে কিন্তু আমরা এটা সাত থেকে আট হাজার বা ন হাজার টাকায় অবশ্যই আমরা কিনবো, আর আমরা এটা ন থেকে দশ হাজার টাকায় মার্কেটে বিক্রি করব। আমি আপনাদের সোজাসুজি দেখিয়ে দিলাম ডাক্তার বি আর আম্বেদকারের কয়েনের দুদিকেই রিমের নিচে ডট আছে, আর ডাক্তার বি আর আম্বেদকারের যে কয়েনটা মিউল হয়েছিল তার লাইন সাইড অর্থাৎ পেছনের দিকে ডট থাকবে না, অর্থাৎ এইরকম হবে। কয়েনটা আপনারা খুঁজুন, আপনাদের কাছে যদি এই কয়েন থাকে তাহলে আপনারা অনেকটা টাকাই বেশি লাভ করতে পারবেন। আবারও একবার আপনারা ভালো করে কয়েনটা দেখে নিন। ডক্টর বি আর আম্বেদকারের এক টাকার কয়েনের পেছনে যে ডট ডট রিংটা আছে, এই ডট ডট রিংটা থাকাটাই হচ্ছে অরিজিনাল, আর না থাকাটা হচ্ছে মিউল, অর্থাৎ থাকবে না। এই রকম একদম প্লেন রিম হলেই সেই কয়েনের দাম তখন অনেক বেশি হয়ে যাবে। তো বন্ধু, আশা করি আমি আপনাদের ডক্টর বি আর আম্বেদকারের এক টাকার কয়েনের যেটা অরিজিনাল মিন্টেজ কয়েন সেই সম্পর্কে বুঝিয়েছি, আর যেটা মিউল মিন্টেজ অর্থাৎ ভুলবশত ডাই চেঞ্জ হয়ে যাওয়ার জন্য যে কয়েনটি ছাপা হয়েছিল সেটাও আমি আপনাদের দেখালাম। তো এখন আপনারা খুঁজতে থাকুন, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা নিয়ে আসবেন এবং সেই কয়েন আমি দেখে আপনাদের কাছ থেকে কন্ডিশান অনুযায়ী দাম দিয়ে কিনে নেব। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।